সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি বাজারে। চাঙ্গা ভরে ভরে যেন আসতেছে হাকালুকি হাওরের বড় বড় বাইং, আইর, বোয়াল মাছ। আজকে দশে সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার চব্বিশ। দেখবেন আজকের বাজারে বড় বড় বাইং, বোয়াল মাছ এবং আইর মাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং পুরো ভিডিওটি দেখলে আজকে আপনারা আইডিয়া করতে পারবেন এই বাজারে কি পরিমাণ মাছ প্রতিদিন বিক্রয় করা হয়। হাকালুকি বাজারটি আহ হাকালুকি হাওরের একদম পাশাপাশি বিদায় কিন্তু এই হাকালুকি বাজারে হাকালুকি হাওরের সুস্বাদু মাছ প্রতিদিন প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা শরীফগঞ্জ ইউনিয়ন এবং কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। এবং এই হাকালুকি বাজারে আসার লোকেশনটা আমি ভিডিওর মধ্যেই কিন্তু বলে দিব। পুরো ভিডিওটি দেখলে এই বাজারে কিভাবে আসতে হয় আহ পুরোপুরিভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন আমরা আজকের বাজারে মাছের দরদামটা দেখি।
দেখতে পারতাছি অনেকগুলি মাছ নিছে। ভাই কত দিয়ে নিলেন সবগুলি?
ভাই তিন হাজার টাকা।
এখানে তিন হাজার টাকার মাছ। আর সামনে আমরা দেখতেছি টাটকা বোয়াল মাছ। এখানে দেখতে পারতেছেন অনেক টাটকা বোয়াল মাছ, একদম জীবিত। সবগুলি কত দাম হইতেছে ভাই? পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা দাম হইতেছে এই বোয়াল মাছগুলি। চাঙ্গা বোয়াল মাছ, অনেক বড় বড় সাইজের বোয়াল দেখতে পারতেছি, অনেকগুলি বোয়াল মাছ।
এইখানেও দেখতে পারতেছি আমরা অনেকগুলি বোয়াল মাছ আসছে, দাম হইতেছে, শুনতে পারতেছেন।
পাঁচ হাজার তিনশো টাকা দিবা? পাঁচশো সাতশো সেলাইন তুলতে সময় নাই, নামাইতে আবার প্রবলেম নাই।
আমরা কিন্তু এর মধ্যে দেখতে পারতাছি পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো এরকম ভাবে দাম হইতেছে। প্রথমে আমরা এই মাছগুলি আগে দেখি লাস্ট পর্যন্ত কত টাকা বিক্রয় হয়, আমার সাথেই থাকবেন। মাছগুলি কতটা মাছ রয়েছে, কয় হালি মাছ রয়েছে, এই মাছগুলি কিন্তু আইডিয়া করতেছে ব্যবসায়ী ভাইয়েরা। এবং আমার মনে হয় ছয় হাজার হলে বিক্রি হয়ে যাবে মাছগুলি।
না না
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার এরকম ভাবে কিন্তু দাম হইতেছে। এখানেও দেখতে পারতাছি দর্শক বড় বড় সাইজের বোয়াল মাছ। এই মাছগুলিও কিন্তু আহ দেখি এই মুহূর্তে কত টাকা দাম হয়।
মাছ কা কত দি?
দেখতে পারতেছেন ব্যবসায়ীরা দাম দর করতেছে।
তিন হাজার। পঁয়ত্রিশশো উনি
চার হাজার পাঁচশো টাকা বিক্রয় হলো এই মাছগুলি। দুইটা বোয়াল মাছ আমরা দেখতে পারতাছি এক হাজার করে দুই হাজার টাকা দাম হইতেছে। ডালায় উঠাইছে বিক্রি করার জন্য এবং খাওকি যারা দাম করতেছে দুই হাজার টাকা দাম করতেছে, দেখতে পারতেছেন।
পঁচিশশো দিবানি,
পঁচিশশো টাকা দেখতে পারতাছি এখন দাম উঠলো, পাঁচশো টাকা বেড়ে গেল, বুঝলাম না কিছু।
আর একশো নিতে পারি।
মুহূর্তে দেখতে পারতাছি এক টাকা মাছ আসতেছে, বড় বড় মাছ। আহ আয়ের
কত?
আঠাইশো টাকা পর্যন্ত দাম হইতেছে। দেখি কি মাছ।
আমরা দেখতে পারতাছি আহ বোয়াল মাছ, আয়ের মাছ নিয়ে আসলো উনি। কত দিয়ে আনলেন ভাই? আঠাইশশো। এই মাছগুলি এই মুহূর্তে কারাকারি করে উনি নিয়ে আসছে আঠাইশশো টাকা দিয়ে। তো আঠাইশশো টাকা হলে মাছগুলি দাম না সস্তা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাকালুকি হাওরের নিত্য নতুন হাকালুকি হাওরের মাছের ভিডিও দেখতে পারবেন এই হাকালুকি টিভি থেকে।
কত দিবি ভাই?
তিন হাজার বিয়াই। ও
ও ধনি আঠারোশো হইবনি। এবার তুলা ক্যামেরা লড়ো তো। হ্যাঁ উনিশশো হইছে। উনিশশো টাকা দাম করতেছি এই বড় বড় বাইং মাছগুলি আমরা উনিশশো টাকা দুই হাজার টাকা পর্যন্ত দাম করতেছি।
দুই হাজার টাকা নিয়ে বেচবো কয়টা?
ও ওই দুই হাজার।
না দুই হাজার নো।
হ্যাঁ দুই হাজার টাকা। বারোশো হইবনি? বারোশো পনেরোশো হইছে নি?
পনেরোশো হইব, পনেরোশো দিবেন নি?
ও হইছে নি পনেরোশো।
ওই ষোলোশো ষোলোশো পনেরোশো দিবেন নি?
বাগনা কত রেডি?
শেষ শেষ কারবার শেষ কারবার শেষ।
শেষ ষোলোশো টাকা বিক্রি হলো এই মাছগুলি। আসছে ভালো ভালো মাছ দেখতে পারতেছে, এখন খালি আসতেছে, খালি বড় ভাই আসতেছে।
মাছ কিনো
দুই হাজার মিনিট। কত দিয়ে আনলেন ভাই এগুলি? দুই হাজার টাকার বাইং মাছ দেখতে পারতেছি নিমা ভাই এই মাত্র কিনে নিয়ে আসলো। তো দুই হাজার টাকা হলে মাছগুলি দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর হাকালুকি বাজার প্রায় এখন কিন্তু দেখতেছি বাইং মাছ আর বাইং মাছ আসতেছে, পিলা মাছ, আহ আরো দেখতেছি নৌকার মধ্যে বড় বড় আয়ের বোয়াল দেখা যাইতেছে, বড় বাইং দেখতে পারতেছেন, কয়েক দাগ মাছ আসতেছে একসাথে। তো একে একে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই মাছগুলি বর্তমানে কত টাকা বিক্রয় হইতেছে। আমরা দেখতে পারতাছি
দুই হাজার জ্বালাই
দুই হাজার দুই হাজার হইছে নি?
পঁচিশশো।
বাবু
এ মাছটা আছে গো, মাছটা
কিছু মাছ আমরা দেখতে পাচ্ছি, হয়তো বাইং মাছ হবে দর্শক। বাইং মাছ না হলে কিন্তু এত চাপাচাপি জোরাজোরি আমরা দেখতেছি। আহ বাইং মাছগুলি কত টাকা দাম হইতেছে আমরা দেখি। দেখি তিন হাজার একত্রিশশো টাকা দাম হইতেছে। দেখি কত টাকা বিক্রি হলো এবং মাছগুলি কি কি জাতের মাছ আমরা একটু দেখি। ও আচ্ছা, এখানে তো বাইং মাছ দেখা যাচ্ছে, তো পাগল পাগল হয়ে যায় টানাটানি করতেছে। দুই চাঙ্গা মাছ আমরা দেখতে পাচ্ছি, এক চাঙ্গায় কিছু ছোট ছোট বাইং আর এক চাঙ্গায় কিছু বড় বাইং। তো একত্রিশশো টাকা দিয়ে উনি কিনছে। তো
একত্রিশশো টাকার মাছ ওনার চাঙ্গার মধ্যে, দুই চাঙ্গায় একত্রিশশো টাকা হয়েছে। হ্যাঁ, ছোট ছোট বোয়াল মাছ দেখতে পারতাছি, চার পাঁচটা বোয়াল, ছয়টা বোয়াল মাছ ষোলোশো টাকা দাম হইতেছে, সতেরোশো টাকা।
মুরব্বী কত আঠারোশো বানি?
এর মধ্যে কিন্তু আঠারোশো টাকা পর্যন্ত দাম উঠছে এই মাছগুলি।
ছয়টা বারোশো বনি পাঁচশো টাকা করে ফি বারোশো
সাতটা বোয়াল মাছ, সাতটা বোয়াল মাছ আমরা দেখতেছি।
ষাটটা দিবানি বারোশো পনেরোশো পনেরোশো এ ষোলোশো হইবনি। এত বল নিয়ে
তিন হাজার বুঝলি, তিন হাজারে বুঝলি তিন হাজার টাকা হয়েছে। এটা বত্রিশশো মিনিট, বত্রিশশো।
দুই চাঙ্গা মাছ সাড়ে সাত হাজার টাকা দাম হইতেছে। বড়া বড়া দুই চাঙ্গা মাছ দেখতে পারতেছেন, বাইং মাছ, শুধু বাইং মাছ, এর মধ্যে বড় বাইং আছে।
সাত
সাত হাজার টাকা দাম হইতেছে দুই চাঙ্গা বড় বাইং।
সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়।
এখানে আমরা দেখতে পারতেছি দর্শক খুবই বড় বড় সাইজের আইর মাছ, বাইং মাছ তিন হাজার টাকা দিয়ে উনি কিনে আনছে। আহ, এখানে তিন হাজার টাকার বাইং এবং আরো বাইং মাছ উনি কিনতেছে, যিনি আহ, এই মাছগুলি কিনেছে। দেখতে পারতেছেন এই ডালার মধ্যে রয়েছে শুধু পনেরোশো টাকার বাইং মাছ। আসলে বড় বড় বাইং মাছগুলি কিন্তু দামই আলাদা এবং এই মাছগুলি যারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই বাজারে যারা আসতে চান, এই বাজারের লোকেশন ঢাকার বাইরে থেকে আসতে হলে প্রথমে সিলেট আসতে হবে, সিলেট থেকে বাদেশ্বর বাজার, বাদেশ্বর বাজার থেকে কাজীপুর বাজার আসতে হবে এবং কাজীপুর বাজার থেকে হাকালুকি বাজার আসতে পারবেন।
হ্যাঁ, কোন ঠিক আছে, একটা চাঙ্গা হইছে দেয়।
আহ, অনেকগুলি বড় বড় বাইং মাছও দেখতে পারতেছি উনি কিনেছে। এবং এখানে রয়েছে বড় বড় চিংড়ি, বড় বাইং, এই মাছগুলি কিনেছে বত্রিশশো টাকা দিয়ে।
এই এই মুহূর্তে দাম করতেছে, আমরা দেখতে পারতাছি এক চাঙ্গা বড় বড় বোয়াল মাছ আছে।
আট হাজার।
দেখি ভাই মাছগুলো একটু দেখি।
না ভাই না, না ভাই আট হাজার টাকা দেন।
আট হাজার টাকা দাম করতেছে ব্যবসায়ীরা এবং যার মাছ উনি দশ হাজার টাকা দাম চাইতেছে।
আট হাজার টাকা ভাই। ভাই নয় হাজার দিবেন, নয় হাজার দিবেন ভাই, নয় হাজার দিবেন ভাই, নয় হাজার দিবেন।
আমরা দেখতে পারতাছি বাইং মাছ দাম হইতেছে, বড় বড় বাইং মাছ
দেখো ভালো করে দেখে
চোদ্দশো টাকা এই মুহূর্তে দাম হলো। আর এক ভাই বলতেছে পনেরোশো টাকা।
চোদ্দশো টাকা।
মাছ এক চাঙ্গা চিংড়ি মাছ আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি তিন হাজার টাকা দাম হইতেছে। চিংড়ি হবে আট থেকে নয় কেজি, দেখতে পারতাছেন পুরা এক চাঙ্গা মাছ
তোরা আগায় নিলে নিলা, নইলে কাস্টমার এনো আছে।
তিন হাজার টাকা দাম হইতেছে চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি দুই হাজার দাম চাইতেছে, এক হাজার টাকা হইব? কত হইলে বেচবেন?
এক হাজার এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা।
দর্শক এক হাজার টাকা দাম হইতেছে বলছি, উনি দিতেছে না। কত?
এর মধ্যে আমরা দেখতে পারতাছি এগারোশো টাকা হবে ভাই, এগারোশো টাকা পর্যন্ত দাম বলতেছি আমি, উনি বিক্রি করতে চাইতেছে না। তো কত হলে বিক্রি করবেন? চাহিদা শেষ না, আপনার একটা আইডিয়া না, আপনি মাছ আনছেন পনেরোশো, ওনার আইডিয়া পনেরোশো হলে উনি বিক্রি করবে। চিংড়ি মাছগুলি অনেকটা বড় বড় সাইজের। করে লইলেন কেজি?
কেজি এখনো ফুরানি হয়েছে না, মাইপা ফুরামু।
মাইপা ফুরাইবেন?
হ্যাঁ,
তো বুঝলাম না, পাঁচশো টাকা পড়বো না?
মোট পাঁচশো পাঁচশো টাকা হইব।
তো পাঁচশো করে কেজি উনি হয়তো কিনেছে, মাপতেছে।
পাঁচশো টাকা হইব।
দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মনে হয় আজকে অনেক ভালো মানের মাছ আসছে বাজারে। তো এরকম হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। তো আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।